আমি তাড়াতাড়ি ঠেলাঠেলি রাজনীতি বিশ্বাস করি না ভাইয়া। আমি ঠেলাঠেলি করতে পারবো না, তাড়াহুড়াও করতে পারবো না, আমাকে শান্তভাবে সুযোগ দিতে হবে। আমি আমার কথাগুলো বলতে চাই। হরিণ হলো খুব সুন্দর, সততা, নিরীহতা এবং সে শান্তির প্রতীক। আমাকে এখানে আজকে আমাকে সমর্থন জানাতে, আমাকে সংহতি প্রকাশ করতে এখানে আদিবাসী জনগোষ্ঠীর প্রতিনিধিরা এসেছেন, এখানে দলিত, হরিজন, এখানে বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠী সহ বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ, পিছিয়ে রাখা সমাজের পিছিয়ে রাখা জনগোষ্ঠীর মানুষ আমাকে সমর্থন জানাতে এসেছেন। আমাদের যে আজকে আমাকে যেনারা সমর্থন জানাতে এসেছেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার 54 বছর পরে নিজের দেশে, নিজের রাষ্ট্রে এই মানুষগুলো অসহায় এবং নিরীহতার শিকার হয়ে আসছে, নিরীহ সমাজের কাছে নিরীহ হিসেবে এনারা বিবেচিত হয়ে আসছে। আমাদের এই নিরীহতার প্রতীক হচ্ছে এই হরিণ। এই হরিণ শুধু নিরীহতার প্রতীক নয়, এই হরিণ যেমন নিরীহ, শান্ত, একই সাথে সে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, দ্রুত সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এবং দ্রুত সে সচেতন। আমি এই অসহায় প্রান্তিক জনগোষ্ঠীর যত পিছিয়ে রাখা জনগোষ্ঠী রয়েছে বাংলাদেশে, সকল পিছিয়ে রাখা জনগোষ্ঠীর কণ্ঠস্বর হয়ে ওই সংসদে যেতে চাই, তাদের অধিকার মর্যাদা আদায় করতে চাই। সংশয় প্রথম দিক থেকে ছিল, মাঝে মাঝে আবার মনে হয় যে পরিবেশ স্বাভাবিক হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আবার এক একটা ঘটনা ঘটে, হঠাৎ করে মনে হয় যে আবার দেশে অশান্তি সৃষ্টি হলো। তো এর মধ্যে দিয়ে আমাদের নির্বাচন কার্যক্রম পরিচালনা হচ্ছে। তারপরেও আমরা নির্বাচনের দিকে এগোচ্ছি। আশা করছি নির্বাচনটা সুষ্ঠু হবে। এখন পর্যন্ত আমার দিকে কোনো ঝুঁকি বা কোনো হুমকি ধামকি, কোনো বাধার সম্মুখীন কিন্তু আমি এখনো হইনি। আমি আশা করব আমি যে ভোটটা পাবো, আমাকে ভালোবেসে আমার ভোটারগণ আমাকে ভালোবেসে যে ভোটটা দিবে, সেই ভোটটা যেন সংশ্লিষ্ট কর্মকর্তা, নির্বাচন কমিশন, প্রশাসন, ওনারা যেন আমাকে বুঝিয়ে দেয়।
আমরা এখানে এসেছি মূলত আমাদের রংপুরের থার্ড জেন্ডার সভাপতি আনোয়ারা ইসলাম রানী আপার আজকে যেহেতু প্রতীক বরাদ্দ চলছে, তো আমরা এখান থেকে আমাদের এখনও কি মার্কা দেওয়া হবে সেটা আমরা জানি না। তো আমরা এখান থেকে ডিসি অফিস থেকে যে মার্কা আমাদের জন্য নির্ধারণ করা হয়, আমরা সেই প্রতীক নিয়ে আনন্দের সঙ্গে সবাই সহ এখান থেকে বেরিয়ে যাব এবং আনন্দ উল্লাসের সাথে।